বাদামের বরফি খেয়েছেন কখনো? দুর্দান্ত খেতে হয়। আসুন আজ তাহলে বানিয়ে ফেলি ঝটপট। হ্যালো, আমি আফরিন। আজ বানাবো বাদামের বরফি। উপকরণে লাগছে সাদা তেল, চিনি আর বাদাম। প্রথমে একশো গ্রাম বাদাম গরম জলে দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর বাদামের খোসাগুলো ছাড়িয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এরপর কড়াইতে তেল গরম করে বাদামের পেস্টটা দিয়ে এবং চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। অন্যদিকে একটি থালায় ঘি লাগিয়ে রেখে দিতে হবে। এরপর মিশ্রণটা নাড়তে নাড়তে একটু গাঢ় হয়ে আসবে এবং সবশেষে সম্পূর্ণ আঠালো হয়ে জমাট বেঁধে গেলে এবং বাদামি বর্ণের হয়ে আসলে ওই ঘি লাগানো থালায় ঢেলে দিতে হবে। এরপর ওই গরম অবস্থাতেই বরফির মতো কেটে নিলেই রেডি হয়ে যাবে বাদামের বরফি। খুব কম খরচে এবং সামান্য উপকরণে এবং অল্প সময়ের মধ্যেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।